হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কি নিয়ে ভিডিওটা তার টাইটেল দেখে বুঝে গেছেন। তো আমার মতো আপনাদের যাদের মিশুক গাড়ি আছে, মিশুক গাড়ি মিটার লাইট যদি না জ্বলে তা ঘরে বসেই ঠিক করতে পারবেন। তা দেখেন আমি যে সেলফ দিলাম তো আমার লাইটগুলো আসলো না। তো এটা কিভাবে নিজে মেরামত করতে পারবেন বাসায় বসে, মেকারের কাছে না নিয়েই। মেকারের কাছে নিলেই আপনার 400 থেকে 500 টাকা নিয়ে যাবে একটা মিটারের দাম, নতুন মিটার। তো ফার্স্টে আমি এটাকে খুলে নেব। তো এগুলো নাটগুলো খুলতেছি আমি ড্রাইভার দিয়ে। তারপর খোলার পরে এই যে আমি খুলে নিলাম। তারপর দুইটি কালেকশন ছিল, ওইটা আপনার লাইটের ভিতরে মিটারের ভিতরে যাওয়ার যে কালেকশনগুলো, ওটা দেখবেন ছুটে আছে কিনা। যদি দেখেন না ঠিকঠাক আছে, তারপর আপনার ভিতরে আরও তিনটা নাট আছে সাইডে, ওটা খুলবেন। হ্যাঁ, তো এখন আমি ওটা খুলে নিচ্ছি। গ্যাস, তো আপনারা মনোযোগ দিয়ে খুব ভালো করে দেখেন, যা নিজেরাই পারবেন। তো আমি এখন এটাকে নাটগুলোকে খুব খুব সুন্দরভাবে খুলে নিলাম। এই যে লাইটগুলোর সার্কিটটা, এখানে পিছনে আপনার একটা 1K registration আছে, ওটাতে একসাথে কানেকশন দিলে লাইটগুলো জ্বলতেছে। যে মাঝখানে দেখবেন এটা 1K একটা রেজিস্ট্রেশন, যে লাইটগুলো জ্বলানোর জন্য। এটা যদি আমি একসাথে লাইটের সাথে ধরি তারপর জ্বলে, তার মানে কি এই 1K রেজিস্ট্রেশনটা নষ্ট হয়ে গেছে। তো এটা যদি চেঞ্জ করে দেন তাহলে ওকে। তো আমি চেঞ্জ করে দিলাম। তো এখন আপনাদের দেখাচ্ছি, এই যে আমি চাপিয়ে নিলাম, চাপিয়ে দেওয়ার পরে এই যে স্টার্ট দিচ্ছি, এই যে লাইটগুলো ওকে মেরামত করার পর। আর ফার্স্টে কি আমি চাপিয়ে নিয়ে স্টার্ট দেওয়ার পরে লাইটগুলো জ্বলতো না। হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও যদি আরও চান অবশ্যই জানাবেন। Thank you.